হ্যালো বন্ধুরা, কেমন আছো বন্ধুরা? আমি ভালো আছি, তোমরা কেমন আছো বন্ধুরা বলো। আজকের ভিডিওটা হচ্ছে ফুটবল মাঠের ভিডিও, মানে ফুটবল মাঠ থেকে ভিডিওটা শুরু করলাম আপনাদের সাথে। আমাদের পাড়ায় ফুটবল খেলা হচ্ছিলো, সেই ভিডিওটা আপনাদের কাছে দেখাবো। আপনাদের কাছে একটু ভিডিও শেয়ার করছি, আপনারা দেখুন ভিডিওটা। মাঠেতে মানে অনুষ্ঠান হচ্ছে, অর্কেস্ট্রা হচ্ছে, ফুটবল খেলার আগে অনুষ্ঠান হচ্ছে। 3 দিন ধরে খেলা হয়েছে, আপনাদের কাছে আমি শেয়ার করতে পারিনি, একটুখানি শেয়ার করেছি, সেই একটুখানি আপনারা দেখুন, বেশি শেয়ার করতে পারিনি, একটুই শেয়ার করেছি। অর্কেস্ট্রা হচ্ছে এখন, এই অর্কেস্ট্রার পরে ফাইনাল খেলা হবে। ফাইনাল খেলাও আপনাদের সাথে একটুখানি শেয়ার করব, বেশি শেয়ার করব না। তারপরে খেলার লাস্টে আমরা সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আমরা একটা মন্দিরে গিয়েছিলাম খেলার লাস্টে, আমরা বাড়ির সবাই মিলে একটা মন্দিরে পুজো ঘুরতে গিয়েছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, কেমন হয়েছে বলবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার পাশে থাকবেন সবাই। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ফুল ভিডিও দেখো প্লিজ। বন্ধুরা তোমরা কেমন আছো বলো কমেন্ট করে, আমি ভালো আছি। আর ভিডিওটা কেমন হচ্ছে সেটা বলবেন, ভিডিওটা কেমন হচ্ছে সেটা বলুন বন্ধুরা। পুরো ভিডিওটা দেখুন, কত লোক খেলার মাঠে, অনেক লোক, প্রচুর লোক হয়েছে, মানে অর্কেস্ট্রা হচ্ছে তো, আর সবাই খেলাও দেখতে, মানে প্রচুর লোক, কত চারিদিকে লোক ভর্তি, চারিদিকে লোক ভর্তি, সবাই খেলার মাঠের মানে খেলা দেখতে এসেছে, অর্কেস্ট্রা দেখতে এসেছে। আপনাদের সাথে পুরো ভিডিওটাই শেয়ার করছি, আপনারা পুরো ভিডিওটাই দেখবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। ফুটবল খেলার ভিডিও, 3 দিন ধরে এই মাঠে খেলা হয়েছিল, মাঠে 3 দিন ধরে, এই মাঠটাই 3 দিন ধরে খেলা হয়েছে। আমি আপনাদের কাছে খেলার ভিডিও শেয়ার করতে পারিনি, আমার একটা সমস্যার জন্য, একটা কারণের জন্য আমি আসতে পারিনি, তাই একটু এসেছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম, একটু এসেছি সেইটা তোমাদের সাথে শেয়ার করলাম, বেশি তো করতে পারিনি। পুরো ভিডিওটা কিন্তু আপনারা বন্ধুরা পুরো ভিডিওটাই দেখবেন, দেখে বলবেন কেমন হয়েছে, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অর্কেস্ট্রা হচ্ছে বলে অনেক লোক, প্রচুর লোক, চারিদিকে লোক ভর্তি। দেখুন অনেক, 3টে 4টে মানে গায়ক গায়িকা গান করছিল, 4টে গায়ক গায়িকা গান করছিল।
আমাদের এই মাঠে প্রতি বছরই খেলা হয়। আমাদের এই মাঠে সরস্বতী পুজোর দিন থেকে প্রতি বছর 3 দিন ধরে খেলা হয়। প্রতি বছর সরস্বতী পুজোর দিন থেকে 3 দিন আমাদের এই মাঠে ফুটবল খেলা হয় প্রতি বছর। পুরো ভিডিওটা তো আপনাদের দিতে পারিনি, খেলার পুরো ভিডিওটা আপনাদের দিতে পারিনি, যেটুকু দিয়েছি আপনারা পুরো কিন্তু দেখবেন। প্লিজ কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার। কেমন হয়েছে কমেন্টে জানাবেন, কিন্তু কেউ জানাতে ভুলবেন না কেমন হয়েছে আমার ভিডিওটা। প্লিজ আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এই অর্কেস্ট্রারের মানে অনুষ্ঠান শেষ হওয়ার পরে ফুটবলের মানে ফাইনাল খেলা হবে, ফুটবলের ফাইনাল খেলা হবে। তারপরে ফাইনাল খেলার পরে আমরা সবাই মিলে একটু ঘুরতে গিয়েছিলাম, সেটাও আপনাদের সাথে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন লাস্ট পর্যন্ত, আর কেমন হয়েছে বলবেন, কেমন হয়েছে বলবেন। চারিদিকে বাচ্চারা আনন্দ করছে, সবাই আনন্দ করছে, গান হচ্ছে, বাজনা হচ্ছে, সবাই না আনন্দ করছে। দেখুন কেমন লাগছে বলুন ভিডিওটা। এদিকে সব বাচ্চারা আবার সবাই সব কিছু করছে, বাচ্চারা ছুটোছুটি করছে, নাচানাচি করছে, সবাই আনন্দ করছে। এই মাঠে প্রতি বছর, এই মাঠটায় প্রতি বছর, এই মাঠে প্রতি বছর সরস্বতী পুজোর সময় যা বাচ্চাটা পড়ে গেল। এই মাঠে প্রতি বছর সরস্বতী পুজোর সময় আমাদের এই ফুটবল খেলা শুরু করা হয়, ফুটবল খেলা করা হয়। এবছর ফুটবল খেলার ভিডিও আপনাদের দিতে পারিনি, আমি তো মানে খুবই ব্যস্ত আর সমস্যা আছে আমার বাড়িতে একটা, তাই দিতে পারিনি। যেটুকুই দিয়েছি সেটুকুই আপনারা দেখুন, প্লিজ কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন আর আমার পাশে থাকুন। আর নতুন বন্ধুরা হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন, অল বাটনটা অল করে দেবেন, দিলে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা বলবেন আমার ভিডিও কেমন লাগে আপনাদের।
আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটাই দেখুন, কেউ স্কিপ করবেন না ভিডিওটা। আর কমেন্টে জানাবেন ভিডিও কেমন হয়, না ভালো লাগে কি খারাপ লাগে কমেন্টেই জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে কমেন্টে জানাবেন, খারাপ লাগলেও কমেন্টে করে জানাবেন। এটা একটা বাচ্চা মেয়ে, এই যে গান করছে, একটা বাচ্চা মেয়ে গান করছে। মেয়েটার বয়স অল্প, খুবই অল্প। বাচ্চা মেয়েটা গান করছে। অর্কেস্ট্রাটা সুন্দর হয়েছিল, অর্কেস্ট্রাটা সুন্দর হয়েছিল। আপনারা পুরো ভিডিওটা দেখুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর নতুন বন্ধু হলে পাশে থাকুন সাবস্ক্রাইব করে। বাচ্চা মেয়েটা, এটা বা মেয়েটার মা, সবাই মিলে আনন্দ করছে। মাঠের চারিদিকে লোক ভর্তি, বাচ্চাগুলো সব দেখো মাঠের মধ্যে আনন্দ করছে। বাচ্চাদের আনন্দই সব থেকে বড়। আর এই মাঠটার খেলাটা মানে খেলা, ফুটবল খেলা মানে দেখেছি, যতদিন দেখছি খুব মানে ভালোভাবে হয়, খুব ভালোভাবে। বড় বড় কী বলে ওগুলো, খেলোয়াড় আসে, সবাই খেলে। চারিদিকে লোক অনেক অনেক হয়, প্রচুর লোক হয়, প্রচুর লোক হয়। প্রতি বছরই খেলার ফাইনাল খেলার আগে ফাংশান হয়। প্রতি বছর খেলা হবে 3 দিন, আর ফাইনাল খেলার আগে ফাংশানটা হবে। ফাংশান হয়ে তারপর ফাইনাল খেলা হবে। এ প্রতি বছর, এটা প্রতি বছরই হয়। আপনারা পুরো ভিডিওটা দেখুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর কেমন হয়েছে বলবেন, ভিডিওটা কেমন হয়েছে বলবেন।
ওই একজন বাইকে করে নিয়ে আসছিল।
ক টাকা নিতে?
200, 250 বলে যেত।
আপনাদের কাছে তো পুরো ভিডিওটাই শেয়ার করছি, আপনারা পুরো ভিডিওটাই দেখবেন।
হ্যাঁ,
250 বলেছে, 150 বলবে।
150 দেবে নি, এটা তো সুতি মাল।
ইয়ে মারলাম।
আপনারা পুরো ভিডিওটা দেখুন, দেখতে থাকুন ভিডিওটা, কেউ ভিডিও স্কিপ করবেন না। আর লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না। খারাপ হলেও কমেন্ট করবেন আর ভালো হলেও কমেন্ট করবেন। আর একটা গায়িকা উঠে গেছে, কেমন হচ্ছে বলুন ভিডিওটা। দেখুন পুরো ভিডিওটাই দেখতে থাকুন কিন্তু বন্ধুরা, কেউ কিন্তু ভুলবেন না লাইক করতে, কমেন্ট করতে। কমেন্টে জানাবেন কেমন হয়েছে, কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আপনাদের কাছে পুরো ভিডিওটাই শেয়ার করছি, আপনারা পুরো ভিডিওটা দেখুন। এদিকে খেলার তোড়জোড় শুরু হয়ে গেছে, এদিকে ফাংশান শেষ পর্যায়ে, আর এদিকে খেলারও তোড়জোড় শুরু হয়ে গেছে, ফুটবল খেলার তোড়জোড় শুরু হয়ে গেছে। এদিকে সবাই মিলে চোন দিয়ে দাগ কেটে নিচ্ছে। কত লোক দেখুন, কত ভিড়, কত ভিড়। অর্কেস্ট্রা ভালো লাগে দেখতে। কার কার অর্কেস্ট্রা দেখতে ভালো লাগে বলুন? কার কার অর্কেস্ট্রা দেখতে শুনতে ভালো লাগে কমেন্টে জানান। আমার তো ভালোই লাগে অর্কেস্ট্রা শুনতে দেখতে, আমার খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে কমেন্টে জানান। এদিকে মানে সবাই মিলে রেডি করে নিচ্ছে মাঠটাকে, মাঠটাকে সবাই মিলে রেডি করা হচ্ছে। দেখুন সব ছেলেরা, কমিটির ছেলেরা মিলে মাঠটাকে রেডি করে নিচ্ছে। পুরো ভিডিওটা দেখুন কেমন হয়েছে ভিডিওটা বলবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কেউ কমেন্ট করতে আর লাইক করতে ভুলবেন না। আর প্লিজ আপনাদের কাছে অনুরোধ রইল, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিওই দেখবেন। কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না প্লিজ।
প্রচুর লোক, প্রচুর লোক হয়েছিল। এদিকে খেলা শুরু হয়ে যাবে, ছেলেরা সব মাঠে নেমে গেছে, অর্কেস্ট্রা শেষ হয়ে গেছে, এদিকে খেলা শুরু হয়ে যাবে, ছেলেরা সব মাঠে নেমে গেছে, ফাইনাল খেলবে যে দুটো দল, খেলতে শুরু হয়ে গেছে, খেলা শুরু হয়ে গেছে। দেখুন রেডি হচ্ছে, এবার খেলা শুরু হয়ে যাবে। আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখুন। দুটো দল, দুদিকে দুটো দল, খেলা শুরু হয়ে গেছে, আপনারা দেখতে থাকুন। ফুটবল খেলা কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। ফুটবল খেলা কার কার দেখতে ভালো লাগে বা খেলতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন, কমেন্টে জানাবেন। এদিকে খেলা হচ্ছে, আপনারা ভিডিও দেখুন। প্লিজ বন্ধুরা, তোমরা কিন্তু কেউ ভিডিও স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন। খেলা তো শেষ, খেলা শেষ, আমরা এখন সবাই মিলে ঘুরতে গেছি, সেই ভিডিওটা আপনাদের কাছে। খেলা শেষ, আমরা সবাই মিলে ঘুরতে চলে যাচ্ছি। মন্দিরে গিয়েছিলাম আমি, আমার বাবা, দাদা, বৌদি, বোন, ভগ্নিপত, বোনের মেয়ে, সবাই মিলেই ঘুরতে গিয়েছিলাম। সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম একটু মন্দিরে, সেইটা আপনাদের সাথে দেখাচ্ছি, আপনারা দেখুন। আমরা বাইকে করে যাচ্ছি রাস্তা দিয়ে। মন্দিরটা খুবই সুন্দর দেখতে, মন্দিরটা খুবই সুন্দর দেখতে। চারিদিকের পরিবেশটা কত সুন্দর লাগছে বিকেলের চারিদিকের পরিবেশটা, রাস্তাটা দেখুন কত সুন্দর লাগছে। আমার বোন ভগ্নিপত সামনে যাচ্ছে আর আমরা পিছনে যাচ্ছি। আমার বাবা আগিয়ে চলে গেছে, বাবা প্রথম, তারপর বোন ভগ্নিপত। দেখুন কেমন লাগছে বলুন। আপনারা দেখবেন মন্দিরটা খুব সুন্দর লাগছে, মন্দিরটা খুব সুন্দর দেখতে লাগে সন্ধ্যাবেলা। মন্দিরটা এমনিই সুন্দর, আর সন্ধ্যাবেলা আরও সুন্দর লাগে।
আমরা এখন বাইকে করে যাচ্ছি। আমার বাপের বাড়ি থেকে কিছুটা বেশি দূরে না, কিছুটা দূরেই গেলে মন্দিরটা, বেশি দূরে না। বাপের বাড়ি থেকে কিছুটা দূরে গেলেই মন্দিরটা, বেশি দূরে যেতে লাগে না মন্দিরে। মন্দিরটা খুবই সুন্দর, কাছাকাছি মন্দির তো খুবই সুন্দর। চারিদিকের পরিবেশ দেখুন, মাঠে চাষ হয়েছে, কেমন লাগছে বলুন। আমার ভিডিও কেমন লাগছে, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন। পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা। আমরা বাইকে করে যাচ্ছিলাম, আমরা মন্দিরের কাছাকাছিই চলে এসেছি, মন্দিরের কাছাকাছিই চলে এসেছি। আপনারা দেখুন কত সুন্দর লাগবে মন্দিরটা, বাইক থেকেই দেখতে পাবে। বাইক, এই দেখুন মন্দিরের একটু সামান্য চূড়া দেখা যাচ্ছে, সামান্য চূড়া দেখতে পাচ্ছেন বন্ধুরা? দেখুন আমরা মন্দিরের কাছেই চলে এসেছি, একদম একদম মন্দিরের কাছেই। মন্দিরটা দূর থেকে কত সুন্দর লাগছে দেখুন, কাছে তো আরও সুন্দর। দিনের বেলাও খুব সুন্দর লাগে, চারিদিকে পুকুর, মাছ, জল, অনেক কিছু। দিনের বেলা একদিন আসবো, আপনাদের সাথে শেয়ার করব। এখন তো রাত্রে ওই মানে ওইসব জিনিস আপনারা দেখতে পাবেন না, সন্ধ্যা হয়ে গেছে। মন্দিরের চারিপাশে খুব সুন্দর, মন্দিরের পাশে একটা মানে মন্দিরের পাশে নদী আছে। নদীটার কাছে যাব না, সন্ধে হয়ে গেছে তো, পরের ভিডিওতে দেখাবো। অন্য কোনো দিন যখন আসবো আপনাদের কাছে শেয়ার করব, নদী সব কিছু শেয়ার করব। সবাই এখন আমরা মন্দিরের ভেতরেই যাচ্ছি, আপনারা দেখতে থাকুন মন্দিরটা। সবাই মিলে এখন মন্দিরের ভেতরে যাচ্ছি, আমি, আমার বৌদি, দাদা, বাবা, বোন, ভগ্নিপত, বোনের মেয়ে, সবাই মিলে। আমার ছেলে আসেনি, মার কাছে আছে, মা তো আসেনি। দেখুন মন্দিরটা কেমন লাগছে, দেখুন মন্দিরটা কেমন লাগছে বলুন বন্ধুরা, কমেন্টে জানাবেন মন্দিরটা কত সুন্দর লাগছে। মন্দিরের পাশে এই যে জায়গাগুলো আপনাদের দেখাচ্ছি না, খুব সুন্দর ছোট ছোট গাছ দিয়ে ভর্তি থাকে। মন্দিরের পাশে যে জায়গাটা আপনাদের দেখাচ্ছি, এই জায়গাগুলো খুব সুন্দর, দিনের বেলা খুব সুন্দর লাগে, ছোট ছোট ঘাসে ভর্তি, চারিদিকে খুব সুন্দর লাগে চারিদিকটা। এখন অন্ধকার মতো হয়েছে সামান্য, আপনারা বুঝতে পারছেন নাকি জানি না, কিন্তু খুব সুন্দর লাগে। আর মন্দিরটা দেখুন, এত সুন্দর ডিজাইন করা মন্দিরটা, শুধু ইট দিয়েই, ইটের ভেতরে ভেতরে লাইটিং করা। এই যে ঠাকুর, মন্দিরের ঠাকুর।
শিব ঠাকুরের মন্দির, এটা হচ্ছে শিব ঠাকুরের মন্দির। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন বন্ধুরা। আমরা এখন বাড়ি যাচ্ছি। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আবার অন্য ভিডিওই দেখা হবে।